বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার তোমাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর জন্য ক্লাসটা তৈরি করা হচ্ছে। বার্ষিক পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার বিষয় বহু নির্বাচনী অভিক্ষা প্রশ্ন উত্তর, ক্লাস নং এগারো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, ক্রিয়াজাত অনুসর্গের ব্যবহার হয়েছে কোন বাক্যে? ক্রিয়াজাত অনুসর্গের ব্যবহার হয়েছে কোন বাক্যে? এটা উত্তরটা হবে ভালো করে খেয়ে নাও। এখানে করে ক্রিয়াজাত অনুসর্গ। দুই নম্বর, সাপেক্ষ যোজক আছে কোন বাক্যে? সাপেক্ষ অর্থ শর্ত, তাহলে এখানে শর্তযুক্ত বাক্য হচ্ছে খয়েরটা যদি রোদ উঠে তবে রওনা দেব। এটা এটা এই প্রশ্নের সঠিক উত্তর, যদি রোদ উঠে তবে রওনা দেব। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে কোনগুলো অঘোষ ব্যঞ্জন বর্ণ? সঠিক উত্তরটা হবে ক খ অঘোষ বর্ণ। চার নম্বর, নিচের কোনটিতে বিভক্তি যুক্ত পুনরাবৃত্তি দ্বিত্ব? সঠিক উত্তরটা হবে মনে মনে। পাঁচ নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, অকপ্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অক জায়গায় কি হয়? সঠিক উত্তরটি হবে ইকা হয়। ছয় নম্বরের প্রশ্নটা লক্ষ্য করো, শীতার্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋত। তারিখবাচক শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে একুশে, যেমন একুশে ফেব্রুয়ারি। আট নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম কি? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম পদ। নয় নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, কোনটি সৃষ্টি নাম বিশেষ্য? সঠিক উত্তরটি হবে অপরাজেয় বাংলা সৃষ্টি নাম বিশেষ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে দশ নম্বরেরটা হচ্ছে একটু বাইরে বেরিয়ে আসা যাক, এটা কোন বাচ্চার উদাহরণ? সঠিক উত্তরটি হবে ভাববাচ্যের উদাহরণ।
এগারো নম্বর, প্রত্যক্ষ উক্তিতে আমি আমি সর্বনাম থাকলে পরোক্ষ উক্তিতে আমি স্থানে কি হয়? আবার প্রশ্নটা পড়ছি, প্রত্যক্ষ উক্তিতে আমি সর্বনাম থাকলে পরোক্ষ উক্তিতে আমি স্থানে কি হয়? আমি স্থানে সে হয়। বারো নম্বর প্রশ্ন, অতিরিক্ত তথ্য উপস্থাপনে ও কাল নির্দেশের ক্ষেত্রে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? অতিরিক্ত তথ্য উপস্থাপন ও কাল নির্দেশের ক্ষেত্রে কোন যতিচিহ্ন চিহ্ন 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 হবে? সঠিক উত্তরটি হল বন্ধনী চিহ্ন হবে। তেরো নম্বর প্রশ্নটা হচ্ছে খণ্ডত্ব কোন বর্ণের সারসংক্ষেপ? সঠিক উত্তরটি হল ত বর্ণের সারসংক্ষেপ। চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে শক্ত তালু ও উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? উত্তল অংশকে মূর্ধা বলে। পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলা বাংলার নিকটতম আত্মীয় কোনটি? নিকটতম আত্মীয় হচ্ছে অহমিকা অহমিকা ভাষা। ষোলো নম্বর, নিচের কোনটি রূপতত্ত্বের আলোচনার বিষয়? সঠিক উত্তরটি হচ্ছে রূপতত্ত্বের আলোচনার বিষয় সর্বনাম। সতেরো নম্বর প্রশ্নটা হচ্ছে পূর্বী কোন অঞ্চলকে বোঝায়? সঠিক উত্তরটি হবে ত্রিপুরা অঞ্চলকে পূর্বী বোঝায়। আঠারো নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি কৃদন্ত শব্দ? নিচের কোনটি কৃদন্ত শব্দ? নিচের কোনটি কৃদন্ত শব্দ? সঠিক উত্তরটি হবে কর্তব্য। উনিশ নম্বর, যার সাথে তুলনা করা হয় তাকে বলে উপমান। বাংলা সন্ধি কত প্রকার? সঠিক উত্তরটি হবে তিন প্রকার। একুশ নম্বরের প্রশ্নটা হচ্ছে সব ও সব শব্দ জুড়ে সব শব্দটি কি অর্থ প্রকাশ করেছে? তালিবস্য ও সব অর্থটি লাশ লাশ অর্থ প্রকাশ করেছে।
বাইশ নম্বর, মিলন শব্দের বিপরীত শব্দ কোনটি? মিলন শব্দের বিপরীত শব্দ হলো বিরহ। তেইশ নম্বর, সিন্ধু, দরিয়া, পাথার, রত্নাকর ইত্যাদি কোন ধরনের কোন শব্দের প্রতিশব্দ? সঠিক উত্তরটি হবে নীলাম্ব। চব্বিশ নম্বর, অন্ধ অনুকরণ অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? সঠিক উত্তরটি হবে গড্ডালিকা প্রবাহ। সঠিক উত্তরটি হবে গড্ডালিকা প্রবাহ। পঁচিশ নম্বর, গঠন বিবেচনায় বাক্য কত প্রকার? সঠিক উত্তরটি হবে তিন প্রকার। গঠন বিবেচনায় বাক্য তিন প্রকার। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ কোনটি? এখানে চারটি উত্তর দেওয়া আছে। আমরা রংপুর যাব, এটা হলো সাধারণ ভবিষ্যৎকালের উদাহরণ। সাতাইশ নম্বর, আকারান্ত শব্দের শেষে কোন বিভক্তি যুক্ত হয়? অবিভক্তি যুক্ত হয়। আঠাইশ নম্বর, বাবদ শব্দটি দ্বারা বোঝায় কি বোঝায়? অনুসর্গ বোঝায়। উনত্রিশ নম্বর, এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হয়েছে কোন শব্দে? সঠিক উত্তরটি হবে এলো। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের বর্ণগুলির মধ্যে উৎস উৎস উৎসধ্বনি কোনগুলো? তালিবাস্য, মূর্ধন্যস্য, তালিবাস্য, দন্তস্য, হ, এগুলো হলো উৎসবর্ণের ধ্বনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।